তোমরা আবার ভেবো না আমি বিয়ার খেতে এসেছি, আমি কিন্তু।
ये तेरी हंसी पर मैं मर ही ना जाऊं, तेरी ही बातों में खोना मैं चाहूं।
তো এখন বাজে দশটা, আর এখন আমরা চলে এসেছি উদয়পুরে ঘুরতে। এখানে আমরা একটু কাঁকড়া ফাঁকড়া খাবো, এটুকুনি মজা করবো। সমুদ্রে শাড়ি পরে এসেছি বাবা। এবার উদয়পুরে এসে এত দোকানপাটি ছিল না, এখন কত দোকানপাটি হয়ে গেছে। এই হচ্ছে উদয়পুরের নাজারা, দেখো দূর দূরে, তোমরা দেখতে পাচ্ছ না, এখানে কিন্তু প্রচুর লোকে বিয়ার খাচ্ছে বসে বসে। তোমরা আবার ভেবো না আমি বিয়ার খেতে এসেছি, আমি কিন্তু মজা করতে এসেছি আর কাঁকড়া খেতে এসেছি, চিংড়ি মাছ খেতে এসেছি, মানে বেসিক্যালি মাছ খেতে এসেছি। বাবা গো, আমি তো প্যারাগ্লাইডিং করবো, আমি সেটা পাচ্ছি না। আবার এই দেখো এখানে স্কুটি করে ঘুরতে যাওয়া যায় ওইদিকে। গাড়িতে চেপে পড়েছি আমি আর লেলো, দাদা চালাচ্ছে। আমরা এখন যাচ্ছি দেখতে হচ্ছে লাল কাঁকড়া। দাঁড়া দাঁড়া, লাল কাঁকড়া দেখতে পাবো আমরা। কাঁকড়া দেখতে পেয়েছি, আমাকে দেখে ঢুকে যাচ্ছে, ঢুকে যাচ্ছে। আমি কিন্তু নিজের চোখে কিন্তু কাঁকড়া দেখতে পাচ্ছি। দেখি, দেখো ওই ফুটোগুলোর মধ্যে কিন্তু কাঁকড়া আছে, মানে ঢুকে যাচ্ছে। আয় ভাই, এই। আচ্ছা, আমরা এখন আছি হচ্ছে তালসারির মোহনায়, মানে ওই দিকটা হচ্ছে উড়িষ্যা, আর একটুখানি গেলে উড়িষ্যাই তো, হ্যাঁ উড়িষ্যা। উড়িষ্যায় আমি এখন চলে এসেছি। এখন আমি পশ্চিমবঙ্গের বাইরে বেরিয়ে গেছি, সমুদ্রের পাড় ধরে। কেমন লাগলো বাবা? কি রে, লাল কাঁকড়াগুলো, আমি লাল কাঁকড়াগুলো সামনে যেতে পারছি না, মানে সবাই ঢুকে যাচ্ছে। কাঁকড়া দেখার জন্য মাটি খোঁড়া হচ্ছে। বিরা বিরা দেখো আমার পা পুরো চোরা বালির মধ্যে ঢুকে গেছে। এই যে লাল কাঁকড়া খুঁজে পেয়েছি একটা।
ধরো।
বাবা কোন জায়গা? এই জায়গাটা?
হুম হুম, আচ্ছা ধরেছে, ও কিছু করবে না, কিছু করবে
মারে না, মারে না, মারে না।
এটাকে নিয়ে যাবি মসজিদে?
এ ধরার টেকনিক আছে, এরকম ধরে ধরলে হয়ে যাবে এইরকম।
মসজিদে নিয়ে যাবি এটাকে?
দিয়ে কি করবে, টাচ করবে,
হ্যাঁ,
এটা খাই খেলে মানুষ মরে যাবে।
ও ওর গায়ে দাও তো, ওর গায়ে। ওইদিকে একটা চড়া রয়েছে, দেখো আমার ভাই চলে গেছে, আবার পটলও যাচ্ছে জামা তুলে তুলে। এই যে ভিডিও করছি তো, আবার বলছে ভিডিও তুলে দাও। কি ঠান্ডা জল। মেরি নজর হ্যাঁ মুঝকো পা সকু।
बंद करो, हाथ जोड़ के मैं।
এই যে আমাদের কাঁকড়া চলে এসেছে, স্পাইসি স্পাইসি কাঁকড়া। সবাই মিলে আমরা বসে গেছি কাঁকড়া খেতে।
কি আইসক্রিম খাবি তো? তুই আগে ঝাল খা, এখান থেকে একটা এক পিস খা।
হুম, কি টেস্ট।
না নাও খাও।
হ্যাঁ হ্যাঁ, এইভাবেই হাতে পায়ে জামায় সব জায়গায় সবার গায়ে লাগিয়ে দু হাত দিয়ে আমি এভাবেই কাঁকড়া খাচ্ছি। সামনে দেখতে পাচ্ছ না কাঁকড়ার হাড়, হাড্ডি, কাঁকড়া ফাঁকড়া, এগুলো সব আমিই খেয়েছি। হ্যাঁ, আমি এরকম হাঙরের মতনই খাই, কিছু করার নেই।
আমরা এখন ভ্যানে করে যাচ্ছি আমাদের হোটেলের দিকে।
কি হাওয়া দিচ্ছে! এই যে আমাদের আবার কাঁকড়া নিয়ে আসা হয়েছে, দেখো দুই প্লেটে। এখন আমরা কাকাদের রুমে চলে এসেছি। কাকারা যেহেতু আজকে এসছে, আমাকে খুব হ্যাঁ আমাকে বিধ্বস্ত লাগছে। এখন আমরা কাঁকড়া খাবো, কাঁকড়া খেয়ে এবার চান করতে যাব, ঠিক আছে? আবার খুব মানে শরীরটা খারাপ লাগছে, শরীরটা খুব খারাপ লাগছে, তাই একটু শুয়ে আছি। খুব কাকার ঘরটা খুব সুন্দর, আমাদের তো খারাপ না, তবে এখানকার ভিউটা বেশ ভালো। তো গাইজ আমি এখন চলে এসেছি ওল্ড দীঘায়। আমি মানে আমার মন বলছিল যে আমি এবারেও প্যারাগ্লাইডিং করতে পারবো না, সেম টু সেম তাই হলো। তখন যেতে যেতে পারলাম না নিউ দীঘায়, এখন ওল্ড দীঘায় চলে এসেছি। এখানে কাকারা স্নান করতে এসছে। এই হচ্ছে কাকাদের অবস্থা। ভিডিও করছি আমি। কি এই যে দেখা পেয়ে গেছি আমি একটা তারা মাছের, দেখো কত বড় একটা সাইজ। এ দেখো আবার জ্যান্ত, এ দেখো নড়ছে হাত পা গুলো, দেখতে পাচ্ছ? ওরা সব স্নান করছে আর আমি হচ্ছে এই তারা মাছ ইয়ে করছি, বল খেলছি, এই যে খুঁড়ছি, এইসব করে যাচ্ছি আমি। তুই যাবি কি না? স্নান হয়ে গেছে আমার, দেখো শুধু চুলটা ভিজেছে ঢেউয়ের জন্য, কিন্তু আমার মুখটা ভেজেনি, হালকা হালকা এখানে জল ফল লেগেছে। লিপস্টিক তো ওঠেনি, কারণ হচ্ছে আমি মুখটা ভেজাইনি, যতটুকু জল ছিটেছে ছিটেছে। এখন আমরা হচ্ছে রেডি ফেডি হয়ে বিচে বসতে মানে বসে আছি, ঠিক আছে? এসেই হচ্ছে আমরা কফি নিয়ে নিয়েছি, মানে আমি কফি নিয়েছি, ভাই কফি নিয়েছে, আর সবাই চা মোটামুটি খাচ্ছে। না গো এইমাত্র নিলাম, এইমাত্র নিলাম। আর হচ্ছে এখন একটু টুকটাক ঘোরাঘুরি করে কিছু কেনাকাটি আছে, তাও কেনাকাটি আছে, কিনে কিনে যাবো, কিনে কিনে যাবো কি এদিক ওদিক ঘুরবো। আমরা এখন মার্কেটে চলে এসেছি একটু টুকটাক কেনাকাটি করার জন্য। এই দেখো এখানে ব্যাগগুলো দেখো কি দারুণ দেখতে, সূর্যমুখী ফুলের মতন। এটা কি ভালো লাগছে, এইটাই না এটা ভালো লাগছে, ভেতরে থাকলে দাও দেখি। বাহ কত কত জিনিস পাওয়া যাচ্ছে, চলো নাও। এই দেখো আমাদের আর একটা ব্যাগ পছন্দ হয়ে গেছে, যেটা এটা খুব সুন্দর লাগছে। এটাও আছে, এটা লাভ লাভ, এটা বেশি কালারিং, বাট এটা বেশি ভালো লাগছে। না হয়ে গেছে, এটা ভেতরে ঢুক, এটা খুব সুন্দর দেখতে। হ্যাঁ এর ভেতরে ঢোকাও। এবার আমরা চলে এসেছি একদম ফেমাস জিনিস নিতে, দীঘার কাজু ফাজুর। এটা কাজু, এটা কি কাজুর নাড়ু, মাশমেলো কি সুন্দর বিক্রি হচ্ছে দেখো মা। কাজু নিতে মোরব্বা নেবো একটুখানি। এই আমরা হচ্ছে মোরব্বা নিলাম, এটা নিলাম, আর কাজু নেবো, ওই যে ফ্রেশ কাজু, কারণ এটা প্যাকেটে ভরা, বাট কি সুন্দর কি মানে কি বিচ্ছিরি দেখতে, তাই আমাদের পছন্দ হচ্ছে না।
কোনটাই নেবো তাহলে?
ফ্রেশ না, অবশ্যই ফ্রেশ নাও।
কাজু কত কিলো? ছশো টাকা।
ছশো টাকা কিলো। এই যে আমরা হচ্ছে এই বাদাম চাটটা কিনলাম, এটা হচ্ছে আমি উজ্জ্বলের জন্য কিনেছি। আর এটা দেখো সে কাজু দিয়ে মিষ্টি বানানো, কি ভালো লাগছে না দেখতে। এটা হচ্ছে উজ্জ্বলের জন্য নিয়েছি। এটা একটা হচ্ছে আমার দিদির জন্য, এটা কাজু দিয়ে হচ্ছে ও দিদির জন্য মানে কি, এটা গোপালের জন্য, গোপাল খাবে, দিদি গোপালের জন্য, সেই তো আলটিমেটলি গিয়েই খাবে। আর এটাও আমাদের জন্যই নিলাম। দেন হচ্ছে আমরা কাজুর এই প্যাকেটটা নিলাম নাকি, আচ্ছা এটা ফ্রেশ কাজু, এটা হচ্ছে আমরা নিলাম। আর নিয়েছি এই দেখো মোরব্বা আছে, এটা আমার একটা বন্ধুর জন্য। আর মাশমেলো দেখো এই দুটো। চলো কেনা হয়ে গেছে অনেক কিছু। এই যে ল্যালো এটা কিনেছে অনেক কান্নাকাটির পর। এই যে কাকা এসছে, কাকাকে অনেক জোর করে কেনা করেছে, দিয়েছে হচ্ছে সুকু কাকা। সুকু সুকু কাকা এখন চলে যা চলে যাবে না, আমরা চলে যাবো। এই যে কাকা, সুকু কাকা, টাটা টাটা। আর এখন বাজে হচ্ছে আটটা পঞ্চান্ন, আমাদের গাড়ি ছাড়তে ছাড়তে দশটা প্রায় বাজবেই।
জিও জিও।
দেখলা কথা ফাটালাম আমি। আমি এটা চলো দীঘা শেষ, এই যে বাসে উঠে গেছি, চলো টাটা। আর একবারে দেখা হচ্ছে সকালে বাড়িতে।
সো গাইস, দীঘা থেকে চলে এসেছি। দেখো দশ মিনিট করে স্নান করেও আমি কালো হয়ে গেছি। হ্যাঁ, আর যদি আর অনেক অনেক স্নান করতাম তাহলে তো দেখতেই পারতে যে আরও অনেক কালো হয়ে যেতাম। এখন তো লাইটের জন্য তাই একটু ফর্সা লাগছে, রিয়েলি আমাকে অনেক অনেক কালো লাগবে। তো আমি দীঘা থেকে এসেছি প্রায় দু তিন দিন হয়ে গেল, আর এসেই আমার একটা প্রবলেম ঘটে গেছে, সেটা তোমাদের পরে নেক্সট ব্লগে বলে দেবো। আর এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে কী করতে হবে, লাইক কমেন্ট শেয়ার করে দিতে হবে, আর কমেন্ট করতে ভুলবে না যে আমার দীঘা সিরিজটা কেমন লাগলো। তো চলো টাটা, আজকের মতন বাই, সবাই ভালো থেকো আর সুস্থ থাকো।